দর্শক, এখন থেকে কাচ্চি ডাইনের কাচ্চি খেতে পারবেন আপনি দেশের বাইরে থেকেও। সংযুক্ত আরব আমিরাতের আজমানেই পেয়ে যাচ্ছেন কাচ্চি ডাইনের কাচ্চি। শুধুমাত্র গুগল ম্যাপে কাচ্চি ডাইন আজমান লিখলে আপনি পেয়ে যাবেন কাচ্চি ডাইনের ঠিকানা। 2020 সালে চট্টগ্রাম থেকে শুরু হওয়া এই দেশীয় প্রতিষ্ঠানটি দেশের বিভিন্ন প্রান্তে তাদের শাখা ছড়িয়েছিল। এইবার দেশের গণ্ডি পেরিয়ে সংযুক্ত আরব আমিরাতের শারজার পর আজমানেও তাদের দ্বিতীয় শাখার পথ চলা শুরু হয়েছে। বাংলাদেশি প্রবাসীরা এতদিন কেবল হায়দ্রাবাদ বিরিয়ানি, আফগান বিরিয়ানি, কাশ্মীরি বিরিয়ানি এবং মধ্যপ্রাচ্যের বিখ্যাত খাবার মান্ডি বিরিয়ানির সাথে পরিচিত ছিল। তাই এবার কাচ্চি ডাইন তাদের কাচ্চি খাবার নিয়ে এসেছে প্রবাসীদের কাছেই। তবে এখন থেকে হাতের নাগালেই পাবেন কাচ্চি ডাইনের কাচ্চি। তাই দেরি না করে চলে আসুন কাচ্চি খেতে।
যে যেভাবে আছেন, যেখানে
একটু দেখানো।